হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালোই আছেন। এখন রান্না বান্না আজকে বসিয়ে দিয়েছি। আজকে এখানে মাছ ভেজে নিচ্ছি, ভোলা মাছ এনেছিল, ভোলা মাছ ভাজছি। আর একটু পমফ্রেট মাছ আর ভোলা মাছ এক ভেজে নিলাম। দেখো মাছটা ভেজে নিচ্ছি। আমরা ভোলা মাছ খাই, ছেলে ভোলা মাছ খায় না, তার জন্য পমফ্রেট মাছ। এবারে কিন্তু আলু আর ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, ওই মাছ ভাজার তেলেতেই ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। দেখো ভালোভাবে ভেজে নেবো ঢ্যাঁড়সটা, ঢ্যাঁড়স পোস্ত বানাবো তার জন্য। এবার পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আলুটা দিয়ে ভেজে নেবো ভালোভাবে, দিয়ে পোস্ত বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা করে নিয়েছি। দেখো এদিকে করে নিয়েছি আর ঢ্যাঁড়সের তরকারি খুব বানিয়ে নিয়েছি। আজকে চটজলদি রান্না করছি। আর এইদিকে দেখো পেঁয়াজ আর টমেটোটা ভেজে ভালোভাবে কষিয়ে নেবো। টমেটোটা গলে গেলে এদিকে আদা রসুন পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে সব একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আবার ওইটা ভালোভাবে কষিয়ে নেবো। নিয়ে দেখো আমি কষিয়ে নিচ্ছি, আমার কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো। দিয়ে একটু তার আগে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার জলটা ঢেলে দেবো। দিয়ে আমার ভালোভাবে জলটা ফুটে উঠলে এবার মাছটা দিয়ে দেবো। ফুটতে থাকুক ঝোলটা, ফুটে উঠলে এবার মাছটা দিয়ে দিলাম। মাছের ঝাল একই সাথেই করছি দুটো মাছ, আজকে আর আলাদাভাবে করছি না, তার জন্য। দেখো আমার হয়ে গেছে মাছের ঝাল রেডি। আবারও একটা তরকারি বসিয়ে দেবো। এদিকে কড়া পরিষ্কার করে বড়ি ভেজে নিচ্ছি, ওই তেলেতেই করলাটা ভেজে নিচ্ছি। সব রকম সবজি করে করলা, ডাঁটা, গাজর টাজর দিয়ে একটা তরকারি হবে। শুক্তো ঠিক না, এমনি নর্মাল তরকারি হবে, একটু ঝোল ঝোল মতন রাখা হবে। ব্যাস আমার রান্না রেডি হয়ে গেছে। চলো এবার দেখিয়ে দিই গরম গরম ভাত, ঢ্যাঁড়স পোস্ত, মাছের ঝাল আর ওই শুক্তোর মতন তরকারিটা। চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো।